নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। বক্রি বুধগ্রহ পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা ছটা পঁচিশ মিনিটে মীন রাশিতে মার্গী হচ্ছে এবং দশই মে পর্যন্ত অবস্থান করবে। এই সময়ে মেষ রাশির কর্মে উন্নতি, মানসিক সুখ লাভ হবে, আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির ক্ষেত্রে শিক্ষায় সাফল্য, সৌভাগ্য, সম্মান এবং অর্থবৃদ্ধি হবে। মিথুন রাশির ক্ষেত্রে সকল বিষয়ে এবং কর্মে সাফল্য লাভ। কর্কট রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে, ব্যবসায় ক্ষতি হতে পারে, টেনশন বৃদ্ধি পাবে। সিংহ রাশির ক্ষেত্রে অর্থ লাভ, ভূমি ক্রয়ের শুভফল। কন্যা রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা, ব্যবসায় ক্ষতি হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি, কর্মে উন্নতি, ভূমি, বাড়ি, গাড়ি ক্রয়ে লাভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে, ভাগ্য আপনার সহায়তা নাও থাকতে পারে। ধনুরাশির ক্ষেত্রে অর্থলাভ, শিক্ষায় সাফল্য বৃদ্ধি। মকর রাশির ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বাধা, শত্রুতা থেকে ভয়। কুম্ভ রাশির ক্ষেত্রে ব্যবসায় উন্নতির ক্ষেত্রে উন্নতি রয়েছে এবং অর্থলাভ হবে। মীন রাশির ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে যেমন বাধা আসতে পারে, আপনি বিভিন্ন জায়গাতে বঞ্চনার শিকার হতে পারেন। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ব্যক্তিগত ফোন নম্বরে অনলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে মাঝেগ্রাম রেল স্টেশন থেকে ছ কিলোমিটার ডিস্টেন্সে, পাঁচবাড়ি আদিত্যপুর হাই স্কুলের পাশে, সেখানে নিয়মিত আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।